রেমথাম পঞ্চায়ত চংবীন নাহারি কৈলাশ্বরী অনুকুটি কলাক্ষেত্র ভোটনি ভোট নিয়ে সামু তান্ন ফুডুমু সামুংল আজাকা আর হাসতে চংবা কমিশন নি নাইকলফাং শীতেন্দ্র বিশ্বাস রিটার্নিং অফিসার এবার চন্ডীপুর ব্লক বিডিও প্রসেন মালাকার ইয়াকবার রিটার্নিং অফিসার তে সেক্টর অফিসার সঙ্গাইমানি কেবিংমুং তে কচাঙ্চাংে ভোট নিয়ে সামু পাই না বাকে ভোট সামু তানগ্ন বারজাতাই তথাইন তুই নংমানি ফুদুমু সাথে সাথেক্লাই চন্ডীপুর ব্লক কায়চ ব্রিকে আমি পঞ্জিয়ত তঙ্গ পুলিংভূত তঙ্গ বিভাগে কাই জুগু রিটার্নিং অফিসার এবা চন্ডিপুর ব্লক নি ভিডিও প্রচন্ডিত মালাকার শাখা ভোট নি সমং তা বদল খাওয়াইরি মুংনি সামং পাইখা আমরা টিমদেরকে করে আজকে মহড়া প্রদর্শন করছি আমাদের হ্যান্ডসাম জন্য গুলে রয়েছে আমরা আজকে সেক্টর অফিসারদেরকেও বলেছি দেখেছি থাকার জন্য এবং ওনারা ওনাদের সহিত আমাদের মহারাটা সুন্দরভাবে স্থাপন করা হচ্ছে এবং আমাদের এআর এ আর ও সাহেবরা বিভিন্ন বিষয়ের উপর পয়েন্টের উপর ডিসকাশন করছেন যাতে সবাই সুন্দরভাবে ভোটিং প্রচেষ্টা করতে পারেন